Hello, good morning. ঘুম থেকে উঠে পড়েছি। আজকে সানডে, কিন্তু তাড়াতাড়ি উঠতে হয়েছে। সাতটা সাতটা দশ পনেরোই উঠলাম। মেয়ের ড্রয়িং ক্লাস আছে তো, ওকে দিতে যাবো। তাই এই যে এদিকে চা করে নিয়ে আমি চলে এসেছি, আর ওদিকে ওর বোনভিটাটা গুলে রেখেছি। ও ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে খেয়ে তারপরে বেরোবো। ওকে আমি আজকে দিয়ে আসবো। এইটা নতুন স্যারের কাছে ও যাবে আজকে, মানে আজকেই ওর ফার্স্ট এই স্যারের কাছে কাছে ক্লাসটা, তো আমি গিয়েই দিয়ে আসবো, কাছেই। ওর বাবাকে বললাম তুমি আর সানডেতে এত তাড়াতাড়ি উঠতে পারবে না, খিচখিচ করবে, আমি গিয়েই দিয়ে আসবো। এলাম, এবার টুক করে দিয়ে চলে আসবো। মেয়েকে দিয়ে চলে এলাম, এসে চেঞ্জও করে নিয়েছি। আর ঘরটা রিনাদির আসতে যেহেতু দেরি আছে, ওই জন্য ঘরটা আমি ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে নিলাম। গোপাল সোনাদেরকে তুলবো এবার ঘুম থেকে, কারণ কালকে শরীরটা খারাপ ছিল তো স্নান টান কিছুই করানো হয়নি, জামাটাও চেঞ্জ করে দেওয়া হয়নি, ওই জন্য এখন সকাল সকাল করে নেব। সকাল সকাল স্নানটা করিয়ে জামা টামা চেঞ্জ করিয়ে দেবো।
এখানে আমি ম্যাগিটা ফ্রাই করে নিয়েছি ডিম, পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে। আর এখানে আর একজন দেখো লিচু খাচ্ছে, লিচু ওর একদম ফেভারিট একটা ফল, তাই টপার টপ লিচু খাচ্ছে।
স্নান করে চলে এলাম, এবার বাড়ি যাব। বোন আজকে থাকতে বলেছে, যেহেতু ও কালকে চলে যাবে, তাই বললো যে আজকের দিনটা একসাথে থেকে যায়। আর মা এমনিতে আজকে রাত্রিরে খেতে বলেছিল, তো যাই হোক দুবেলায় থাকা হয়ে যাবে, রাতে একদম ডিনার করে ফিরবো। এখানে আবার এনারা খেলছেন, এনাদের কালকে জল পরিষ্কার করে দিয়েছিলাম। এই যে সব এখন খেলাতে ব্যস্ত, ঘুরঘুর করে খেলছে। আর কালকে তো গপুদের জামাটাও চেঞ্জ করিয়ে দিতে পারিনি, স্নান তো দূরের কথা, জামাও চেঞ্জ করাতে পারিনি। আজকে স্নান টান করে সব সোনাগুলো ফ্রক পরে বসে আছে। এই যে ছোট দুটো সেম পরেছে, বড় দুটো ডিফারেন্ট। বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। বাড়িতে চলে এসেছি, সবাই রান্না বান্না করছে। মা এদিকে মাছের ঝোলের আলু ভাজছে, আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। আর রাত্রিরে হবে পোলাও আর চিকেন। চিকেনটা আমি এখানে ম্যারিনেট করে রেখেছি, এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। সাড়ে সাতটা বাজছে সন্ধে, চলে এসেছি রান্নাঘরে চিকেন রান্না করতে। আর ওদিকে পোলাও টোলাও হয়ে গেছে মায়ের। এখানে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি, তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তারপরে ম্যারিনেট করা যে মাংসটা আছে, মানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ, সব একসঙ্গে নাড়বো, এইভাবেই কষা হতে মানে কষা হবে, তারপরে হয়ে যাবে, সেরকম একদম কষা কষাই হবে চিকেনটা। আর একজন এখানেই সাইকেল চালাচ্ছে, রাস্তায় যেতে ভয় পায় কুকুরের ভয়ে। এখানটাতে তাও একটু জায়গা পায়, ফ্ল্যাটে তো একদমই পায় না। এই যে পেঁচাচ্ছে আর এগোচ্ছে। চিকেন কষা রেডি, একদম ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। যদিও এখনও টেস্ট করিনি, তবে দেখে মনে হচ্ছে যে ভালোই হবে। আর এইখানে এই যে মা পোলাও করে রেখেছে, বাসন্তী পোলাও।
এখানে আছে ভেজ ডাল, আর এখানে আলু কোচানো আছে, আলুটা ভাজা হবে, এখনো ভাজা হয়নি, খাওয়ার সময় মা ভাজবে। আমার রান্না বান্না হয়ে গেছে, মুখ একদম ঘেমে স্নান, মুখ টুক ধোবো, এসে বসলাম একটু ফ্যানের নিচে। আর ওইদিকে আজকের দিনটা বেশ ভালোই কাটলো বোনের সাথে, মানে ও তো আবার কালকে চলে যাবে, সেই জন্য আবার মন খারাপ, কালকে চলে যাবে। আজকের দিনটা বেশ সারাদিন ছিলাম, একদম ডিনার করে ফিরবো আজকে। যাই হোক, আর মনে হয় ওর সঙ্গে দেখা হবে না, আজকেই যা দেখা হবে, কালকে বিকেলে যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
হ্যালো, গুড মর্নিং। ঘুম থেকে উঠে পড়েছি। আজকে সানডে, কিন্তু তাড়াতাড়ি উঠতে হয়েছে। সাতটা সাতটা দশ পনেরোই উঠলাম। মেয়ের ড্রয়িং ক্লাস আছে তো, ওকে দিতে যাবো। তাই এই যে এদিকে চা করে নিয়ে আমি চলে এসেছি, আর ওদিকে ওর বোনভিটাটা গুলে রেখেছি। ও ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে খেয়ে তারপরে বেরোবো। ওকে আমি আজকে দিয়ে আসবো। এটা নতুন স্যারের কাছে ও যাবে আজকে, মানে আজকেই ওর ফার্স্ট এই স্যারের কাছে কাছে ক্লাসটা, তো আমি গিয়েই দিয়ে আসবো, কাছেই। ওর বাবাকে বললাম তুমি আর সানডেতে এত তাড়াতাড়ি উঠতে পারবে না, খিচখিচ করবে, আমি গিয়েই দিয়ে আসবো। গেলাম, এবার টুক করে দিয়ে চলে আসবো। মেয়েকে দিয়ে চলে এলাম, এসে চেঞ্জও করে নিয়েছি। আর ঘরটা রিনাদির আসতে যেহেতু দেরি আছে, ওই জন্য ঘরটা আমি ঝাড়টাট দিয়ে পরিষ্কার করে নিলাম। গোপাল সোনাদেরকে তুলবো এবার ঘুম থেকে, কারণ কালকে শরীরটা খারাপ ছিল তো স্নান টান কিছুই করানো হয়নি, জামাটাও চেঞ্জ করে দেওয়া হয়নি, ওই জন্য এখন সকাল সকাল করে নেব। সকাল সকাল স্নানটা করিয়ে জামা টামা চেঞ্জ করিয়ে দেবো।
যে আর একজন এখানে বসে লিচু খাচ্ছে, লিচু খেতে খুবই ভালোবাসে, টপ টপ করে লিচু খাচ্ছে।
স্নান করে চলে এলাম, এবার যাব মায়ের কাছে। মায়ের কাছে যাবো বলতে বোন যেহেতু আগামীকাল চলে যাবে, সেই জন্য মা আজকে খেতে বলেছে, ওই জন্য আজকে দুপুরটাও থাকবো। বোনও বারবার বলছে যে স্নান করে চলে এলাম, এবার বাড়ি যাব। বোন আজকে থাকতে বলেছে, যেহেতু ও কালকে চলে যাবে, তাই বললো যে আজকের দিনটা একসাথে থেকে যায়। আর মা এমনিতে আজকে রাত্রিরে খেতে বলেছিল, তো যাই হোক দুবেলায় থাকা হয়ে যাবে, রাতে একদম ডিনার করে ফিরবো।
এখানে আবার এনারা খেলছেন, এনাদের কালকে জল পরিষ্কার করে দিয়েছিলাম। এই যে সব এখন খেলাতে ব্যস্ত, ঘুর ঘুর করে খেলছে। আর কালকে তো গপুদের জামাটাও চেঞ্জ করিয়ে দিতে পারিনি, স্নান তো দূরের কথা, জামাও চেঞ্জ করাতে পারিনি। আজকে স্নান টান করে সব সোনাগুলো ফ্রক পরে বসে আছে। এই যে ছোট দুটো সেম পরেছে, বড় দুটো ডিফারেন্ট।
বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো।
বাড়িতে চলে এসেছি, সবাই রান্না বান্না করছে। মা এদিকে মাছের ঝোলের আলু ভাজছে, আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। আর রাত্রিরে হবে পোলাও আর চিকেন। চিকেনটা আমি এখানে ম্যারিনেট করে রেখেছি, এবার এটাকে ফ্রিজে রেখে দেবো।
সাড়ে সাতটা বাজছে সন্ধে, চলে এসেছি রান্নাঘরে চিকেন রান্না করতে। আর ওদিকে পোলাও টোলাও হয়ে গেছে মায়ের। এখানে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি, তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তারপরে ম্যারিনেট করা যে মাংসটা আছে, মানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ, সব একসঙ্গে নাড়বো, এইভাবেই কষা হতে মানে কষা হবে, তারপরে হয়ে যাবে, সেরকম একদম কষা কষাই হবে চিকেনটা। আর একজন এখানেই সাইকেল চালাচ্ছে, রাস্তায় যেতে ভয় পায় কুকুরের ভয়ে। এখানটাতে তাও একটু জায়গা পায়, ফ্ল্যাটে তো একদমই পায় না। এই যে পেঁচাচ্ছে আর এগোচ্ছে। চিকেন কষা রেডি, একদম ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। যদিও এখনও টেস্ট করিনি, তবে দেখে মনে হচ্ছে যে ভালোই হবে। আর এইখানে এই যে মা পোলাও করে রেখেছে, বাসন্তী পোলাও। এখানে আছে ভেজ ডাল, আর এখানে আলু কোচানো আছে, আলুটা ভাজা হবে, এখনো ভাজা হয়নি, খাওয়ার সময় মা ভাজবে। আমার রান্না বান্না হয়ে গেছে, মুখ একদম ঘেমে স্নান, মুখ টুক ধোবো, এসে বসলাম একটু ফ্যানের নিচে। আর ওইদিকে আজকের দিনটা বেশ ভালোই কাটলো বোনের সাথে, মানে ও তো আবার কালকে চলে যাবে, সেই জন্য আবার মন খারাপ, কালকে চলে যাবে। আজকের দিনটা বেশ সারাদিন ছিলাম, একদম ডিনার করে ফিরবো আজকে। যাই হোক, আর মনে হয় ওর সঙ্গে দেখা হবে না, আজকেই যা দেখা হবে, কালকেও বিকেলে যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।